নাসাইর বর্ণনা, 1214 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, মুতাররিফ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার আব্বা আমাকে বলেছেন, আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি ওয়া লিজাওফিহি আজিজুন কাআজিজিল মিরজাল। আমি নবীর কাছে আসলাম, আসার পর দেখি আল্লাহর নবী নফল নামাজ পড়তেছে। আল্লাহর নবীর বুকের ভিতর থেকে ডেকচির মধ্যে, কলসির মধ্যে পানি, ফুটন্ত পানি যেমন টকবক করে আওয়াজ হয়, নবীর বুকের ভিতরে এইভাবে আওয়াজ হইতেছে। নবীর বুক তাকায় দেখি, ইয়ানি ইয়াবকি, আল্লাহর নবী নফল নামাজে কান্না করতেছে, চোখ থেকে পানি পড়তেছে, আর নবীর বুকের ভিতর ওই ডেকচির ভিতরে পানি যেমন টকবক করে, এরকম একটা আওয়াজ হইতেছিল। এই হলো নফল নামাজে কান্না। নফল নামাজে চোখে পানি আসবে আপনাদের কিভাবে? 29 আর 30 নম্বর পারার সূরাগুলা যদি অনুবাদ সহ শিখতে পারেন, বিশেষ করে 29 পারার কিছু সূরা আর কি যদি শিখতে পারেন, আলেম ওলামারা তো সবগুলাই শেখা উচিত, সাধারণ জনগণ কিছু সূরার অনুবাদ যদি শিখতে পারেন, সূরাতুল হাক্কা, সূরাতুল মাআরিজ, সূরাতুদ দাহার, সূরাতুল মুরসালাত, সূরাতুন নাবার শেষের অংশগুলা, সূরাতুন নাজিয়াত পুরাটা, সূরা আবাসার শেষের অংশগুলা, সূরায়ে ইনফিতরের পুরাটা, এরপরে আপনার সূরাতুত তাকবীর, এখানেও শেষের অংশগুলা, এইগুলার অনুবাদ যদি শিখতে পারেন, নামাজে ইমাম সাহেব যখন পড়বে, এমনও হতে পারে আপনার চোখ থেকে অটোমেটিক পানি বের হবে। ওই যে অনুবাদ বুঝবেন তখন এটা হবে। আর নফল নামাজে যখন নিজে তেলাওয়াত করবেন, দেখেন অনুবাদ বুঝে আসলে আপনার চোখ থেকেও পানি আসবে। এই হলো নবীজির নফল নামাজে কান্না। 2 নাম্বার দৃষ্টান্ত, বদর যুদ্ধ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুসনাদে আহমদ 1023 নম্বর হাদিস। তিনি বলেন, মা কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন গায়রুল মিকদাদি রাদিয়াল্লাহু তাআলা আন। বদর যুদ্ধের দিন মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আমাদের মাঝে আর কোনো ঘোড়সওয়ার ছিলেন না। একজন ঘোড়সওয়ার ছিলেন, তিনি মিকদাদ। ওয়ালাকাদ রাআইতুনা ওয়া মা ফিনা ইল্লা নাইম ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা শাজারাতিন ইউসাল্লি ওয়া ইয়াবকি হাত্তা আসবাহা। বদর যুদ্ধের সময় আমি সাহাবায়ে কেরামকে দেখলাম তারা কি করে, দেখি সবাই ঘুমায়, সেনাবাহিনীর সবাই ঘুমায়। আমি খুঁজতেছি নবীজি কই, তাকায়া দেখি সেনাপতি, পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের নিচে দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ পড়তেছে আর চোখ দিয়ে পানি পড়তেছে, ফজর পর্যন্ত ওই অবস্থায় কাটায় দিচ্ছে।
3 নাম্বার দৃষ্টান্ত, এটা এক আজীব দৃষ্টান্ত, মন দিয়ে শোনেন। হাদিসের একটা কিতাব সহিহুত তারগীব, 1468 নম্বর হাদিস। এই হাদিসটাকে সূরা আলে ইমরানের 190 নম্বর আয়াতের প্রেক্ষাপটও বলা যায়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন ছাত্র, তার নাম ইবনে উমাইর। কি নাম ভাই? ইবনে উমাইর। তো ইবনে উমাইর আম্মাজানকে বললেন, আম্মাজান, আখবিরিনা বিআজাবি শাইইন রাআইতিহি মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান, আপনি তো নবীর সাথে অনেক কাটিয়েছেন জীবনে, আপনি অনেক আশ্চর্য ঘটনা দেখছেন, আপনার জীবনে দেখা সবচেয়ে একটা আশ্চর্য ঘটনা আমাদেরকে একটু শোনান। ছাত্ররা ওস্তাদকে বললেন আর কি, ওস্তাদকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উস্তাজা, আম্মাজান ছিলেন উস্তাজা, আর ছাত্ররা এদের মধ্যে একজন ইবনে উমাইর, তিনি বললেন, আম্মাজান এমন একটা বিষয় আমাদেরকে শোনান যেটা আপনার জীবনে দেখা সবচেয়ে আশ্চর্য বিষয়ের একটা। ফাসাকাতাত, আম্মাজান একটু চুপ রইলেন। চুপ রইলেন কেন জানেন? মানে মনে করতেছে কোনটা শোনাবো, সবই তো আশ্চর্য, নবীর জীবনের সবই তো আশ্চর্য, কোনটা শোনাবো, এই জন্য একটু চুপ করলেন। চুপ করে বলেন, আচ্ছা আচ্ছা শোনো, একটা তোমাদেরকে শোনাই। একদিন রাতের বেলা কি হয়েছে জানো? লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, এক রাতে আমার ঘরে নবীজির পালা, পালা মানে নবীজির একাধিক স্ত্রী ছিলেন। একদিন এক স্ত্রীর ঘরে যেতেন, আরেক রাতে আরেক স্ত্রীর ঘরে যেতেন। এইভাবে আম্মাজান বলেন, এক রাতে আমার ঘরে নবীজির পালা। তো নবীজি আসছে, আসার পর আমাকে বললেন, আয়েশা যারিনি আতাআব্বাদিল লাইলাতা লিরাব্বি, আয়েশা আজকে রাত্রটা আমাকে একটু সুযোগ দিবা, আমি আল্লাহর ইবাদত করব। সুবহানাল্লাহ। কারণ রাত্রটা তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, তুমি আমার কাছে হক পাও না, এটা বান্দার হক, এটা গুরুত্ব অনেক বেশি। কারণ তোমার হক আমি নষ্ট করলে আল্লাহ তাআলা তো আমাকে মাফ করবেন না, এটা বান্দার হক। তো এই জন্য আমি চাইতেছিলাম আজকে তুমি তো আমার কাছে পুরা রাত্রটাই পাও না, আমি চাইতেছি আজকে রাতটা এবাদতে কাটাবো, তুমি যদি অনুমতি দাও। সুবহানাল্লাহ। বা এখান থেকে একটা বিষয়, একজন স্বামী স্ত্রীর কাছে কেমন হওয়া উচিত এই হাদিস থেকে শিক্ষণীয়। হ্যাঁ, এখান থেকে শিক্ষণীয়। আপনি তো আপনার স্ত্রী পাশে ঘুমায়, আপনি পাশে মোবাইল চালাইতেছেন 5 ঘন্টা। হ্যাঁ, স্ত্রী ঘুমাইতেছে, ওই ঘুমায় রাইখা ওই বারান্দায় গিয়ে মোবাইল চালাইতেছেন ঘন্টার পর ঘন্টা। হ্যাঁ, এরপরে আপনাদের ঝগড়া হয়, তালাক হয়ে যাচ্ছে। এগুলা করবেন না। বাসায় আসছেন, এই জিনিসটা বাসায় গেলে এটারে বন্ধ করে রাখেন, বিবিরে সময় দিবেন, ছেলে মেয়েগুলারে সময় দেন। অফিস থেকে যখন আসবেন, আসার পর বাস এখন আর আপনার কি দরকার মোবাইলটা বলেন, আইসা তো গেছেনি, এখন আপনার মা ঘরে আস, বাবাও ঘরে আস, স্ত্রী ঘরে, ছেলে মেয়েগুলা ঘরে, এটা রাইখা দেন, ছেলে মেয়েগুলার সাথে একটু খেলাধুলা করেন, একটু হাসাহাসি করেন। অঙ্ক করতেছে মেয়েটা, ওর পাশে বৈশা বৈশা দেখেন, ছেলেটা সরে সরায়া লেখা শিখতেছে, আলিফ বাতা শিখতেছে, না হইলেও বলবেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ওরে বৈশা বৈশা এইভাবে আপনি একটু সাপোর্ট দেন। এইটা না করে আপনি পাশে গিয়ে কি করতেছেন না করতেছেন বলেন।
আপনার সন্তানটা কিভাবে ছোটবেলা থেকে সুন্দর হয়ে উঠবে বলেন একটু? আপনি অফিস সারাদিন কাটাইলেন, ঘরে আইসাও আপনি বাস এদেরকে সময় দিচ্ছেন না। প্রিয় ভাইয়ারা, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে নেবেন যে বাসায় আসছি, এখন তারা আমার সব, এটা মাথায় রাখতে হবে, এদেরকে সময় দিতে হবে আপনার। নবীজি বললেন, আয়েশা, আমার একটু সুযোগ দাও, আমি ইবাদত করব। আম্মা জান যে জবাবটা দিলেন খুব সুন্দর জবাব দিচ্ছে। আম্মা জান বললেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বু কুরবাক ওয়া উহিব্বু মা ইয়াসুররুক। ইয়া রাসূলুল্লাহ, আপনার সান্নিধ্য আমার যেমন পছন্দ, তেমনি ভাবে আপনি যা পছন্দ করেন এটাও আমার পছন্দ। সুবহানাল্লাহ। আপনার সান্নিধ্যে কাটানো এটা আমার পছন্দ, আর আপনি যে ইবাদত করবেন এটা আপনার পছন্দ, এটা আমি আয়েশারও পছন্দ। আপনি ইবাদত করেন। ফাকামা ফাতাতাহহারা, নবীজি উঠলেন, ওযু করলেন। ওযু করার পর ফাকামা ইউসাল্লি, নামাজে দাঁড়ায় গেলেন। আম্মা জান বলেন, নবীজি নামাজে দাঁড়াইছে, তো একবার তাকাইলাম নবীজির দিকে, দেখি তাকায়া বাকা, নামাজে কাঁদতেছে। ফালাম ইয়াজাল ইয়াবকি, চোখ দিয়ে এত পরিমাণ পানি পড়তেছিল, হাত্তা বাল্লা হিজরাহু, পুরাটা গাল ভিজে গেছে পানি। এটা হলো প্রথম দৃশ্য। আম্মা জান বলেন, দেখলাম। একটু পর তাকাইলাম, তাকায় দেখি নবীজি এখন নামাজে বসা। তো ভালো করে তাকাইলাম, তাকায় দেখি ফালাম ইয়াজাল ইয়াবকি, নামাজের বৈঠকেও চোখ থেকে পানি পড়তেছে। হাত্তা বাল্লা লিহিয়াতা, এবার দাড়িগুলা সব ভিজায় ফেলছে, গাল দাড়ি। আম্মা জান বলেন, ভালো করে তাকাইলাম, তাকায় দেখি সুম্মা বাকা ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লাল আরদ, এবার তাকায় দেখি কানতে কানতে আল্লাহ নবীর সামনের মাটি ভিজায় ফেলছে। আচ্ছা বলেন তো, এটা কেমনে সম্ভব? মানে মাটি ভিজানো মানে আপনার গাল দাড়ি বেয়ে পানি পড়তে পড়তে এবার আপনার শরীর দিয়ে বেয়ে পড়বে, পাঞ্জাবির উপর দিয়ে পড়তে পড়তে এরপর মাটিতে যাবে। কি পরিমাণ চোখের পানি, যার আগে পরে কোনো গুনাহ নাই তিনি এত কাঁদতেছেন, আমি আপনি এক ফোঁটা পানি চোখে আনতে পারতেছি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন এইভাবে। আম্মা জান বলেন, কাঁদতে কাঁদতে এই অবস্থায় উনি কাটাই দিতেছেন। বেলাল ফজর আজান দিয়ে দিস. হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম হলো, আজান দেওয়ার পর নবীজি বাসায় সুন্নত পড়েন, বাসায় সুন্নত পড়েন। সুন্নত পড়ার পর নবীজি স্ত্রীর সাথে কথা বলেন, কথা বইলা এরপরে নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন। মানে নবীজি বাসায় সুন্নত পড়তেন, দোয়া করতেন, ও জিব্রাইলের রব, ও মিকাইলের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আমাকে আপনি মাফ করেন, আমাকে আপনি মাফ করেন, আমাকে আপনি মাফ করেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। আগে পরে কোনো গুনাহ নেই, এরপরে কেন বলতেন মাফ করেন? আমাদেরকে শিখায় উম্মত বারবার এটা চাও। আর আমাদের দেশের এখন অনেকে বলে উনি আল্লাহর কাছে মাপ চায় না। কেন মাপ চায় না? আমার তো কোনো গুনাহ নাই, আমি কেন মাপ চাবো?
এরকম ঘটনা ঘটছে। আমি মাপ চামু কেন? আমার তো কোনো গুনাহ নাই। আমগো নবীর আগে পরে আসলেই গুনাহ নাই, তিনি মাপ চায়, মানে শিখাইতেছে যে মাপ চাও বেশি বেশি। আর এই যুগে বলতেছে আমার তো গুনাহ নাই, আমি মাপ চামু কেন? কি যে এক সার্কাসের যুগে আছেন, আজীব এক অবস্থায় আছি আমরা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত বেলাল আসতেন, আইসা ডাক দিতেন, হুজুর নামাজ দাঁড়াবে, এটা আইসা অবগত করতেন। তো নবীজি সুন্নত পড়তেন, সুন্নত পড়ার